কলকাতার দুর্গাপূজা এটা শুধু একটা ফেস্টিভ্যালই না, এটা একটা ইমোশন। আমি এক্সপিরিয়েন্স করেছি এই শহরের প্রত্যেকটা রং, প্রত্যেকটা আলো, প্রত্যেকটা গল্প। ছোট্ট লোকাল প্যান্ডেল থেকে কুমারটুলির masterpiece, from street food to midnight celebration. তো আজকে আমি তোমাদের দেখাবো কলকাতার সেই ঐতিহ্যবাহী দুর্গাপূজা। প্রথম দিন আমরা লোকাল প্যান্ডেলগুলো দিয়েই শুরু করলাম। ছোট ছোট প্যান্ডেল, কিন্তু প্রত্যেকটার মধ্যে একটা নিজের গল্প আছে। কলকাতা দুর্গাপূজা লোকাল লেভেলে একটাই স্পেশাল, এখানে শুধু প্রতিমা দেখানো হয় না, এখানে দেখানো হয় মানুষের বন্ধন। বাচ্চা থেকে বড় সবাই মিলে এখানে একসাথে আসে, হাসে, কথা বলে। আমার কাছে লাগছিল যেন একটা পুরো এরিয়া একটা ফ্যামিলি হয়ে গিয়েছে, যেটা আমি আমাদের বাংলাদেশের মেলাতেও দেখতে পাই। লোকাল প্যান্ডেলগুলো তো অনেক দেখলাম, এখন চলুন আমরা চলে যাই ফেমাস প্যান্ডেল কুমারটুলিতে।
সো গাইস, এখন হচ্ছে আমরা উঠে গেছি ক্যাবে। তো ইন্ডিয়াতে আবার এরকম বাসের সিস্টেম আছে, কিন্তু দুর্গাপূজার জন্য বাসের অবস্থা পুরো ভরা, পুরো একদম সিঁড়ি পর্যন্ত ভরা বাসের। তার জন্য আমরা ক্যাবটা বুক করছি এবং ক্যাবে যেতেছি। এখন যাচ্ছে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি এখন? এখন যাচ্ছে হচ্ছে আমরা কুমারটুলি। তো ইন্ডিয়ার কলকাতার দুর্গাপূজা দেখতেছি আমরা জীবনে প্রথমবার, ফার্স্ট টাইম। আমি জীবনে ফার্স্ট টাইম আসছি, তা ফার্স্ট টাইম কলকাতার দুর্গাপূজা দেখতেছি। আশা করি ভালো লাগবে, চলুন দেখা যাক। আর যারা এখন আমার ঢাকা টু কলকাতা ভিডিও দেখেন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো গাইস, এখন এসে পড়ছে হচ্ছে আমরা কুমারটুলি, কুমারটুলি না এটা কুমারটুলি এসে পড়ছি। আর আমরা যেহেতু নতুন প্রথমবার জীবন আসছি, তো একটু সমস্যা হচ্ছে চিনতে, ওটা সমস্যা নেই। তিনটা গোলগাপ্পা হচ্ছে 10 রুপি, রুপি না 10 রুপি, হ্যাঁ 10 রুপি তিনটা গোলগাপ্পা। তো আমরা তিনটা 9টা খাইছি 30 টাকার। এর চেয়ে হচ্ছে ওরা ছিল বাংলাদেশে বসে খাই নিতাম, ভালো হতো।
না, এটা মানে এখন যেই দেশে যেমন ভাল লাগে, যেমন এই দেশের যারা তাদের হয়তো বা এটাই ভাল লাগে, কিন্তু আমাদেরটা আবার কি করে, ওদের যে মাখাটা ওইটা শুধু আলু আর একটু মটর আর একটু পেঁয়াজ, ওই যে কাঁচা যে লঙ্কা দিয়ে করে ফেলে। আমাদেরটার মধ্যে আবার বিভিন্ন মশলা, পেঁয়াজ টেয়াজ এই সেই হেনা তেনা এগুলো অনেক কিছু দেয়, এর জন্য মানে একটু স্বাদের কম বেশি আছে।
দুইটা দুই রকম স্বাদ।
হ্যাঁ।
তারপর আমরা কুমারটুলির প্যান্ডেলগুলো দেখা শুরু করলাম। এখানে একটা লাইন না বললেই নয়, each pandal is a masterpiece. প্রত্যেকটা প্যান্ডেল হলো একটা আলাদা দুনিয়া। আর কলকাতার এই ইউনিক কালচারটাই আমাকে ডিপলিভাবে টাচ করেছিল। প্রত্যেকটা প্যান্ডেলে আলাদা থিম, কেউ বানাচ্ছে হিস্ট্রির ওপর, কেউ আবার সোশ্যাল মেসেজ নিয়ে। এরা শুধু প্রতিমা না, এটা একটা আর্ট ফ্রেম।
একটা এক্সপিরিয়েন্স অফ ক্রিয়েটিভিটি। অনেস্টলি এখানে এসে আমার মনে হয়েছিল Durga Puja is not just a celebration, it's the soul of Kolkata. Festival মানে খাবারের আলাদা ইম্পর্টেন্স আছে। কলকাতার দুর্গাপূজাতে স্ট্রিট ফুড লিটারালি একটা আলাদা ভাইব। গোলগাপ্পা খেতে গিয়ে বুঝতে পারলাম যে এখানে টেস্টটা একদম ডিফারেন্ট। আমাদের ফুচকার সাথে মিল আছে, কিন্তু কলকাতার গোলগাপ্পার পানিতে যে মশলা আছে সেটা একটু অন্য টাইপেরই। একদিনে যত স্ট্রিট ফুড খাওয়া যায় আমি তত স্ট্রিট ফুডই খেয়েছিলাম। আর কলকাতার সেই বিখ্যাত বিখ্যাত স্ট্রিট ফুডগুলি দেখতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আসবেন। এই ছিল কলকাতা দুর্গাপূজা, আর এটা হচ্ছে কাশীর দুর্গাপূজা। আপনারা যদি চান কাশীর ফুল একটা ব্লগ দেখতে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি শীঘ্রই সেই ব্লগটা নিয়ে আসবো, যেখানে আপনারা দেখতে পারবেন কাশীর সেই রহস্যজনক ঐতিহ্য, বিভিন্ন অলিগলিতে মন্দির, আরো অনেক কিছু। তো সেই কাশীর ব্লগটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আমাদের কলকাতা দুর্গাপূজা এক্সপিরিয়েন্স। এই ফেস্টিভ্যাল শুধু একটা ঐতিহ্য না, এটা একটা লাইফ এক্সপিরিয়েন্স। তোমাদের কেউ যদি কলকাতাতে দুর্গাপূজার সময় যেতে পারো, একবার নিজের চোখেই দেখে আসো। আমার কথা ছাড়া তুমিও ফিল করবে, this is not just a festival, this is an emotion.